নমস্কার বন্ধুরা, ANNAPURNA COOKING 2.1-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ তোমাদেরকে দেখাবো কিভাবে চিলি পনির অল্প সময়ের মধ্যেই তৈরি করতে পারবে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম পনির। পনিরগুলোকে আমি এই রকমের কিউব করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ নুন ও 4 ভাগের 1 ভাগ একটা পাতি লেবু। লেবুর রসটা দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। পনিরগুলোকে আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। এদিকে আমি একটা কড়াই তেল দিয়ে গরম করে নিয়েছি। পনিরগুলোকে একটা একটা করে ভেজে নেব। পনিরগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। এরপর পনিরগুলোকে তুলে নেব। এরপর ওই একই তেলেতে দিয়ে দেবো 1 চামচ আদা ও রসুন কুচি। এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ কিউব করে কাটা পেঁয়াজ। এটাকেও একটু নেড়ে নেব। দিয়ে দেব 2 চামচ কাঁচা লঙ্কা কুচি। একটু নেড়ে নেওয়ার পর দিয়ে দেব 1 কাপ ক্যাপসিকাম কুচি। পেঁয়াজ ও ক্যাপসিকাম একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব 2 চামচ গ্রিন চিলি সস, 2 চামচ সয়া সস ও টমেটো সস। সসটা দিয়ে দেওয়ার পর এটাকে একটু নেড়ে নেব। হালকা ভেজে নেওয়ার পর এদিকে আমি একটা বাটিতে 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে নেব।
কর্নফ্লাওয়ারটা গুলে নেওয়ার পর এটাকে আমি ক্যাপসিকাম ও পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে তোমরা তোমাদের পরিমাণ মতন গ্রেভি অনুযায়ী জল অ্যাড করে নেবে। এরপর এটাকে হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনির। পনিরটাকে গ্রেভির সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ স্বাদ মতো নুন ও 1 চামচ চিনি। তোমরা এখানে যেমন মিষ্টি খেতে পছন্দ করবে তেমন পরিমাণ মতো চিনি দিয়ে দেবে। একটু নেড়ে নেওয়ার পর এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর চিলি পনির একদম রেডি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে ও চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছয়। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।